হ্যালো বন্ধুরা, welcome to our channel Radhe Radhe. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আর সুস্থ আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটা বিনা স্কিপ করে দেখো, আর যদি এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর হেসে তো কথা বলছি, কিন্তু হাসি ইয়া দুঃখ কষ্ট ও তো আসলে সত্যিকারে যেটা সেটা হচ্ছে মনে থাকে, আর বাইরে যেটা দেখা যায় কতটা সত্যি সেটা তো সে না বললে বোঝা যায় না। তো যাই হোক, যতটা আমি বাইরে দেখা যাচ্ছে যে আমি হাসছি, কিন্তু আমার ভেতরে ততটাই দুঃখ আর কষ্ট। কারণ আজকাল আমার বর সবসময় আমাকে এই বলতে রয়েছে যে আমি ওনাকে ছেড়ে আমাকে চলে যেতে বলছে। ও মানে ছাড়া দোষটা নেবে না, ঠিক আছে। আর যে আগে যেখানে ছিলাম, আমি এক ভিডিওতে কোনো ভিডিওতে তোমাদের বলেছি যে আগে আমরা অন্য জায়গায় ছিলাম, সেখান থেকে এখানটায় এসেছি। তো এখানে কেন এসেছি? কারণ সেখানে আমার বরের গার্লফ্রেন্ড ছিল। তা বিয়ের আগের থেকে ছিল, বিয়ের পরেও ছিল। তো আমি বলেছিলাম যে এখানে মানে আর কি ওই সবার কাছে আমার মা বাবা সবার কাছে নিজে ভালো সেটা দেখানোর জন্য এসে গেছিলো, ঠিক আছে। সেটা তো আছেই সঙ্গে, আবার এখানে আর একটা বউয়ের সঙ্গে যার দুটো বাচ্চা আছে সেই বিটির সঙ্গে লাইন করা শুরু করেছে, ঠিক আছে। তো এখন কি বলছে জানো? বলছে আমি করব যা ইচ্ছা, তুই যা করবি করবে। মানে মতলব আমার পরে এই ডিফেন্ড, আমার পরে এই ছেড়েছে, যদি আমার ইচ্ছে করে আমি থাকবো, ইচ্ছে না করলে তো আমি চলে যাব, ঠিক আছে। কিন্তু ও ওকে ছাড়বে না আর কি, ও এরকম করবে আর কি, অন্যদের সঙ্গে মানে থাকবে অন্য বিটির সঙ্গে। তো যাই হোক, যাদের নেশার আগে থেকে খারাপ থাকে ওরা কখনোই ভালো হয় না, ওদের মন এক জায়গায় টেকেও না। এ বলছি না যে আজকের যে বিটির সঙ্গে রয়েছে, লাইন করছে, প্রেম করছে, ওর সঙ্গে চিরদিন থাকবে এও গ্যারান্টি নেই। ওকে বদলে আবার অন্য আরেকজন পাবে, তার সঙ্গেও থাকতে পারে মন বসে গেলে, এই টাইপের বর। কিন্তু যাই হোক, কতদূর যে এর সঙ্গে আমি থাকতে পারবো সহ্য করে সেটা আমি আসলে জানি না। কিন্তু আমার জীবনে যখন যা হবে সব কিছু তোমাদের বলতে থাকবো, তোমরা ছাড়া আমার আর কেউ নেই বলার জন্য। আছে আমার পরিবারের সবাই আছে, কিন্তু তারা যে কখন কোন ডিসিশন নেবে সেটাও তোমাদের পরে বলবো, মানে পরে কি যখন যেরকম হচ্ছে সেভাবে তোমরা জানতে পারবা। তো যাই হোক, আমার ভিডিওতে এসেছো, দেখছো, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাও, মানে আমার চ্যানেলে জুড়ে যাও, থাকো। আর কি বলবো, দেখতে ভালো মন্দ যেরকমই হোক না কেন, ভাগ্যটা মেন হয়, তাই না? ভাগ্যটা যদি ভালো না হয় তাহলে সুন্দর ইয়া খারাপে কোনো আসে যায় না। তো কি আর বলবো, একদম যে ভাগ্যর পরে দোষ দেবো তাও না, কারণ আমার বিয়েটা যখন হয়েছিল কেউ খোঁজ নিচ্ছিল না যে ইয়ে আবার আছে কি, কোনো জাত আছে কি বেজাত, মানে কি, এসব কিছুই খোঁজ নিইনি। মানে আমার ভাগ্যর পরে ছেড়ে দিয়েছে। আর এই ওদের না অ্যাকচুয়ালি কনফিউজ হয়ে গেছে সবাই, ভাবছে কি যে হয়তো উনি শুনেছে, উনি জিজ্ঞেস করেছে, উনি হয়তো জেনেছে যে ভালো হয়তো সেই, এইভাবে। মানে আমাদের বাড়িতে আরও লোক আছে তো, সবাই খালি ভাবছে মনে হয় ও কথা বলেছে, যে ওর জানকারি আছে, ওর জানকারি আছে, এইভাবে মানে গোলেমালে হয়ে গেছে। এখন কি করা যাবে বলো, যাই হয়েছে তো যাই হোক, সবসময় আমার মনটাকে আমি মানিয়ে নিতে পারি না, খুশি রাখতে পারি না। কখনো ভেতরের যে ইয়েটা, কষ্টটা, সেটা বাইরে চলে আসে, তবুও সেটাকে আমি অনেক সময় ডাবে তোমাদের সঙ্গে হাসি মুখে কথা বলতে আসি, কিন্তু কখনো আবার বেরিয়ে যায় কষ্টটা। তো ভাবি কি বলবো না, কিন্তু না বলে করার কিছু নেই, কারণ আমার জীবনে যখন কখন যে হঠাৎ কি হবে সেটা হঠাৎ হওয়ার থেকে আগে কিছু কিছু বলে রাখা ভালো। তার জন্য তোমাদের আমি বলে রাখছি যে এমন অবস্থা, মানে আমি ফেসে গেছি। আবার যদি বাচ্চা না হতো তাহলে ডিসিশন নিতে অসুবিধে হতো না, কিন্তু একটা বাচ্চা রয়েছে, ওকে বিনা আমি কি করে থাকবো। কিন্তু যাই হোক, ও বড় হয়ে গেছে, ও ডিসিশন নেবে কোথায় থাকবে কি না, ওরও তো মন আছে, ও কি ডিসিশন নিতে পারে যে আমি মা এবং বাবাকে চলবো? বাচ্চারা তো দুইজনকেই চায় না মা বাবা। কিন্তু যাই হোক, কিছু করার নেই, আমার যেরকম কপাল ভালো না, ওর কপালটাও ভালো না, তবেই আমার পেটে এসে জন্ম নিয়েছে না। কারণ যার মা অভাগী হচ্ছে তার বাচ্চা কি অবস্থা হবে না, তার বাচ্চাও অভাগাই হয়। তো যদি ওর কপালে সুখ থাকতো আমার পেটে এসে থোড়ি না জন্ম নিত। যাই হোক, এসব হচ্ছে মানে আমার নসিবই ছিল, আমার কপালে এসব ঘটার ছিল, তার জন্য ঘটেছে। যাই হোক,
तो मेरे को दिए हुए तो 5-10 दिन पीछे, 2 दिन पीछे।
তো আর কি, এখন যাচ্ছি, দেখো কখন কিভাবে কি হয় সেগুলো তোমরা দেখো, বলতে থাকবো, কখনো কখনো চুপ হয়ে থাকি, বলি না কিছু, আর কখনো বা তোমাদের সঙ্গে বলে দিই।
तो ये सवाल है कि मेरे को बताइए तो अपने अकाउंट में डाला तो निकाल लेता, ज्यादा मेरे को। अभी देखो पैसा डालना भी है मेरे को, मैं डाल नहीं
আর কাকেই বা বলবো, বান্ধবী বন্ধু কেউই তো আমার ওইভাবে খাস রাখা নেই।
मेरे को दिए हुए पैसा भी टाइम था, मैं गया तो चले तो
চেনা জানা সবার সঙ্গে আছে, যারা আমরা একসঙ্গে পড়েছি, তো চেনা জানা আছে, দেখা হলে কথাবার্তা হয়।
तो कोई बैंक वाला भी नहीं लेगा।
এমনি যে সব কথা বলা ইয়া সবসময় সাথে থাকা, এরকম কোনো দোস্ত ইয়া কোনো বান্ধবী এবং বন্ধু নেই।
कोई नहीं लेगा उसको।
নেই কি থাকলে তো কারোই হতে পারে, কিন্তু আমি এখনও করিনি আর কি, ঠিক আছে? ওইরকম পরিস্থিতি হয়নি কখনো বানানোর, কারণ আমার জীবনে সবসময় কাজ বেশি থাকে, কাজের থেকে আমি কখনো ফুরসত পাই না। তো যাই হোক, তাহলে এখন রাখছি, টাটা বাই বাই। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে?